Hello guys, this is Nejamgameing, welcome to my channel. আপনাদের জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো আপনাদের eFootball 2025 update নিয়ে এপিক, যা আপনাদের 26 তারিখ কালকে আপডেট আছে, বড় একটা আপডেট থাকবে। আপডেটের মধ্যে দেখা যাচ্ছে যে ইংলিশ লা লিগা অ্যাটাক্স আর ইনস 20 ঘন্টা, ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ 20 ঘন্টা, গেট মিলান 93 94 20 ঘন্টা, এগুলোর সময় আছে এত ঘন্টা। যারা যারা এগুলোর থেকে ইপিক নিতে চান, যে কোনো একটা থেকে ইপিক নিয়ে নেন, কয়েন খরচ করে। যাদের ফ্রি এপিক স্পিন আছে তারা তারা তাড়াতাড়ি নিয়ে নেন। আমি 20 ঘন্টার ভিতর একটা এপিক নিয়ে দেখাবো, যা আপনাদের অনেক বড় একটা এপিক, যা আপনাদের ধমকে দেবে সবাইকে। এই ইপিকটার মধ্যে আছে একটা বড় খেলোয়াড়, যা বিশ্ব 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 ওয়ার্ল্ডে ঘুরে বেড়ায় আর গোলে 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 গোল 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 গোলের মাধ্যমে গোলের বাল ছিঁড়ে ফেলে। সবাই কেমন কেমন বুঝছেন ভাই? যারা যারা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন তাদেরকে একটা একটা ইপিক ফ্রি স্পিন দেওয়া হবে। তাদের কমেন্ট বক্সে বলে যান তাদের নাম, তাদেরকে দেওয়া হবে এগুলো। আচ্ছা, আগে আমি কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গিয়ে স্পেশাল প্লেয়ার লিস্টে যাবেন। স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে আপনারা 20 ঘন্টার ভিতর যে কোনো একটা এপিক নিতে পারবেন। এটা আছে 19 ঘন্টা ইংলিশ লা লিগা, এটা 19 ঘন্টা আছে, এটাই 19 ঘন্টা আছে, আর এটাই 19 ঘন্টা, মানে 20 মিনিট আছে। আপনাদের যেটা ইচ্ছা তাটাই নিতে পারেন। আমি নেব ওয়ার্ল্ডের ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ। এটার মধ্যে আছে অনেক বড় বড় খেলোয়াড়। আমি 100 কয়েন খরচ করতেছি, আপনাদের দেখাচ্ছি। অনেক বড় বড় খেলোয়াড় আছে এখানে। 95 95 95 95 95 95। আপনার থেকে যেটাই মন চায় সেটাই নিতে পারবেন। আর এখানে আছে আপনাদের 95 95 95 94 90। আপনারা যেটাই যেটা নিতে চান সেটাই সেটাই নিতে পারবেন। আমি নেব ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ 2025-এর ফটো ইপিক বড়। আচ্ছা, 100 কয়েন খরচ করতেছি, যা এই ফুটবল ইকোনমি আমাদের একটা ভালো প্লেয়ার দেবে। শুরু করা যাক। আর এখানে দিছে দেখছেন ভাই, sign a player using the eFootball coin, the special player list available in 26 তারিখ 12 মাস 2024 7:19 AM এটা আপডেট চলে আসবে। Okay, let's start. 100 coin দিছি, চাই কোনটা হলো দেখি, ভালো প্লেয়ার পড়ে না কেন দেখি। ভালো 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 ভালো। এই খুলতেছে, দরজা খুলতে গেছে, দরজা খুলে গেছে, দরজা খুলে গেছে। ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার, চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স পারোনা, এসি মিলান থেকে একটা প্লেয়ার রয়েছে পারোনাকে, যার 94 রেটিং ডিএমপি।
ইউসুফ পপুনা ভালো প্লেয়ার দিছে। ইকোনমি আমাদের যাক, যেটা পাইছি সেটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ, বুঝছেন? আর আপনাদের যেটাই প্যাকেজ কোচ সাইনিং করতে যাচ্ছেন, তারা কোচ সাইনিং করে নেবেন, ভালো ভালো কোচ আছে। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, যারা যারা এই ভিডিও দেখতেছেন তারা কমেন্ট করতেছেন কিনা জানি না, লাইক করতেছেন কিনা জানি না, সাবস্ক্রাইব করতেছেন কিনা জানি না, কিন্তু সাবস্ক্রাইব ছাড়া এই চ্যানেলে ঢুকবেন না, সাবস্ক্রাইব করে যাবেন, বুঝছেন ভাই? আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকু, টাটা, বাই বাই। আপনাদেরকে পরে নিয়ে আসবো কালকের ভিডিওতে।